বুঝলাম না সাইদ, কতক্ষণ ধরে ফোনটা বাজতাছে, ফোনটা ধরতাছিস না কি লিগা?
ধরতেছি।
চলো বাসা যাই, এখানে আর ভালো লাগে না।
আচ্ছা চলো, আমারও ভালো লাগতেছে না।
সর্বনাশ হয়ে গেছে Santona,
কি হইছে?
সাইদের রেল লাইনে টেনে গেছে।
ওই পোলা মানুষ হয় জেনে মন চায় হেনে ঘুরতে যাইতে পারে, রেল লাইনেও যাইতে পারে, এত সমস্যা কি?
ওই ঘুরতে যায় না Santona, ওই অভিমান করে গেছে। তোমার মায়ের ফোনে কথা শুনাইছে, এর লেগে ওই রেল লাইনে গেছে। ওই একটা দুর্ঘটনা ঘটাইব।
সাইদ! সাইদ!
Santona আপু, ওই যে সাইদ।
সাইদ!
তোরা এই দেখে লেগাইছস?
ভাই, তোর আম্মু কি কইছে? আর তুই রেল লাইনে কি করতে আইছস?
আমি ট্রেনে অপেক্ষা করতেছি। মা আমার প্রতিদিন প্রতিদিন কথা শোনায়, আমি নাকি বাসায় টাকা দেই না। এর লেগে আজকে আমি সব সমস্যার সমাধান করে দিব।
ভাই প্লিজ তুই নিজের কোনো ক্ষতি করিস না, আম্মু তোর এমনি বকে, কিন্তু তোর কিছু হয়ে গেলে সবচেয়ে বেশি কষ্ট আম্মুই পাইবো।
আমার কি লেগে ক্ষতি হয়ে যাবো? এদিক দিয়ে ট্রেন যাবো, চলতি ট্রেনে ঝাড়াতে মোবাইল থেকে মোবাইলটা খাবার দিয়ে লয়ে লুমু, পরে বেচা মারা টাকা দিয়ে দেবো, শেষ, সমস্যা সমাধান।